দেখতে দেখতে কোরবানির ঈদটাও চলে আসলো। ঈদের জন্য শপিং করতে যাচ্ছি, বাসার সবার জন্য শপিং করব। আজকে সন্ধ্যায় সন্ধ্যায় বের হচ্ছি, দেখা যাক কার কি কেনাকাটা করা যায়। ঈদের জন্য সবার জন্যই কেনাকাটা করব, আর এটা মাথায় রেখে করব যেহেতু এখন খুব প্রচণ্ড গরম, গরমের জন্য সব চিন্তা আছে, সবার জন্য সুতির ভিতরে কেনাকাটা করার। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সবাইকে স্বাগতম Ruhama's Mamoni ভ্লগসে ছোট্ট আরেকটি ভ্লগ ভিডিও দেখার জন্য। ঈদ শপিং করতে বের হয়ে পড়লাম। আমি, রুহামা আর ওর বাবা আসছি। এসেই মার্কেট করতে শুরু করে দিয়েছি। মার্কেটে এসেই প্রথমে রুহামার কেনাকাটা করে নিয়েছি। প্রথম দোকান থেকেই বাঁধন, রুহামা আর আপনাদের ভাইয়ার কেনাকাটাগুলো করে ফেলেছি। করে আমি আসছি আজকে জুতা নেওয়ার জন্য। আজকে আমার জুতা নিতে হবে, কারণ দেখছি যে ঈদের মধ্যে না নিলে ভালো লাগে না, মনের কাছে মনে হয় যে কি একটা নিই নি। প্রথমে আমার জুতাটার খুব প্রয়োজন, দুইটা জুতা নিয়েছি এবার আমি ঈদের জন্য। পছন্দ করছিলাম একটা একটা করে সবগুলা বের করে কোনটা ভালো লাগছে পায়ে দিয়ে দিয়ে দেখছিলাম। রুহামা তো আজকে খুব খুশি, রুহামার আজকে অনেক কিছু কেনাকাটা করা হয়েছে। রুহামা সেই খুশিতে ছোটাছুটি করছিল। আর সন্ধ্যার পরে বের হলে বেশ ভালোই লাগে, ঠান্ডা ঠান্ডা থাকে। দিনের আলোতে কেনাকাটা করতে গেলে মনে হয় বেশি গরম, তারপরও ভালো লাগলো আজকের কেনাকাটা করে। বেশি বড় করছি না ভিডিওটা, বাসায় গিয়ে আপনাদের সব কিছু দেখাবো কি কি কিনলাম আজকে। রুহামাকে নিয়ে একটু ফুড কোর্টে বসেছিলাম। আমি যেহেতু কিছু চিকেন ফ্রাই, কিছু রাতের জন্য খাবার নিচ্ছিলাম, সন্ধ্যায় যেহেতু কিছু খাওয়া হয়নি সেই জন্য রুহামা বলছে আমি দুইটা আগে টেস্ট করে যাব। রুহামাকে টেস্ট করাচ্ছিলাম এখান থেকেই। রুহামা খেয়ে আসছে আর আমি কিছু নিয়ে আসছিলাম বাদনবাবুর জন্য। রুহামাকে ওখানে একটু খাইয়ে নিয়ে চলে আসছি। বাঁধনবাবু যেহেতু বাসায় একা ছিল, সন্ধ্যায় ওরও কোনো স্ন্যাক্স খাওয়া হয়নি, ও শুধু কফি করে খেয়ে নিয়েছে। আর যেহেতু ওকে আমি বাসায় একা রেখে গিয়েছি বলেই গিয়েছিলাম আসার সময় কিছু না কিছু নিয়ে আসবো। আর আমাদেরও যেহেতু বাহিরে কিছু খাওয়া হয়নি, এখন ভাবছি সবাই মিলে খাবারটা খেয়ে নিব। বাহির থেকে আসার সময় আমি চিকেন ফ্রাই, অন্থন আর কিছু পাকোড়া নিয়ে আসছিলাম, বাঁধাকপির পাকোড়া আমার খুব ফেভারেট। তাই সেগুলো আগে আমরা খেয়ে তারপরে ভাবছি আপনাদের সাথে সব মার্কেটগুলো শেয়ার করব। বাদনবাবু যেহেতু যায়নি সেহেতু ওকেও দেখাবো, ও দেখেনি কি কি শপিং করলাম।
আমাদের আসতে আসতে 10টা প্রায় বেজে গিয়েছে। রাতে এসেই আগে খাবারগুলো বের করে নিচ্ছিলাম, খাচ্ছিলাম। আর খাবারের যে জিনিসগুলো কিনেছিলাম, রুহামার জন্য কিছু পপকর্ন কিনেছি, কাঁচা যে ভুট্টাটা, যেটা পাকিস্তানি ভুট্টা, ওটা নিয়েছি। আর কিছু পাঁপড় কিনে নিয়ে আসছিলাম, এটা আমাদের বাসার সবার খুব প্রিয়। বাজারে গেলেই কিছু না কিছু আমি কিনে নিয়ে আসি, নিয়ে এসে এইভাবে বাসায় রেখে দিই। যখন বিকালে স্ন্যাক্সের সাথে ভেজে দিই, ওরা খুব আনন্দ করে খেয়ে নেয়।
ঈদের আর একটা সপ্তাহ বাকি, একটা সপ্তাহ আগেই আমরা সব শপিং শেষ করে ফেললাম। আজকে আমাদের সব কমপ্লিট, এখন ঈদে শুধু বাড়িতে যাওয়া। এবার যেহেতু কোরবানি ঈদে প্রচুর গরম, সেই কথা মাথায় রেখে আমি সবার জন্য সুতির ড্রেস নিয়েছি। রোজার ঈদটাও অনেক গরমের মধ্যে ছিল, এবার কোরবানি ঈদটাও অনেক গরমে, সেই জন্য সবার জন্য সুতির ড্রেস। এক এক করে সবার ড্রেসগুলো এখন দেখাবো। আমাদের ঈদের আজকের সবার কেনাকাটা। প্রথমেই আজকে রুহামার দিয়ে শুরু করব। রুহামার সমস্ত কিছু এর মধ্যে। রুহামার জন্য সুতির মধ্যে এই ফ্রকগুলো নিয়েছি। ওর জন্য দুইটা ফ্রক নিয়েছি, একই রকমের দুইটা কালারের, যেহেতু প্রচুর গরম। ওর জন্য একটা গেঞ্জি নিয়েছি, একদমই পাতলা, আর এটা সিকোয়েন্সের। দুইটা নিয়েছি সিকোয়েন্সের, এই আর একটা, দুইটা ফ্রক নিয়েছি, তিনটা গেঞ্জি আর দুইটা প্যান্ট নিয়েছি। দুইটা জিন্সের প্যান্ট দুই কালারের, তিনটা গেঞ্জি আর দুইটা ফ্রক। এখানে বাঁধন বাবুর দুইটা শার্ট নিয়েছি, যেহেতু রোজার ঈদে অনেকগুলো প্যান্ট কেনা হয়েছে, এই জন্য কোরবানি ঈদে আর প্যান্ট নিইনি, দুইটা শার্ট কিনেছি ওর জন্য। আপনাদের ভাইয়ার জন্য অনেক কিছুই রোজার ঈদেও কেনা হয়েছে, এবার কোরবানি ঈদেও কিনলাম আপনাদের ভাইয়ার জন্য এটা শার্ট, দুইটা গেঞ্জি নিয়েছি। শার্টটা একটু সাদা দেখে নিয়েছি, আর গেঞ্জিগুলো খুব কালারফুল দেখে নিয়েছি, দুইটা গেঞ্জি, খুব গরম সেই জন্য।
গেঞ্জিগুলো খুব সফট ছিল, সেই জন্য দুইটা গেঞ্জি নিয়েছি। আর আমি সুতির দুইটা থ্রি পিস নিয়েছি, বানাতে দিয়ে আসছি। সুতির দুইটা থ্রি পিস বানাতে দিয়ে আসছি, যার কারণে দেখাতে পারছি না। এক সপ্তাহ আগেই ভিডিওটা করে রাখছি, কারণ কখন চলে যাওয়া হবে ব্যাগ গুছিয়ে। ছেলের ছুটি হলেই চলে যাব। এবার আমি জুতা নিলাম। আমি এই জুতাটা নিয়েছি আমার জন্য। সাথে একটা স্লিপারও নিয়েছি, পাতলা নাগরা দেখে। দুটোই কালো কালারের মধ্যে নিয়েছি। জুতা কিনতে গেলেও কালো পছন্দ হয়, জামা কিনতে গেলেও কালো পছন্দ হয়, যার কারণে কি আর করার, কালোই নিয়েছি বেশি। একদম সিম্পলের মধ্যে দুইটা জুতা স্যান্ডেল নিয়েছি। সবার কেনাকাটা শেষ, এখন বাড়িতে যাবার পালা। রুহামাই এবার সব থেকে বেশি নিয়েছে। আজ এতটুকু। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন। আল্লাহ হাফেজ।